Hello friends, welcome to our channel Driti's World vlog. তো দেখতেই পাচ্ছ ধৃতি সোনা স্কুলে যাওয়ার জন্য fulluniform পরে রেডি হয়ে গেছে আর খুব খুশি স্কুলে যাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, এখন স্কুলে বেরোবো। আর স্কুলে বেরোনোর সময় দেখো সোনার ডগি চলে এসছে, তাই জন্য সোনা দুটো বিস্কুট দিয়ে এখন বেরোবো আমরা। ধৃতি সোনাকে স্কুলে পৌঁছে আবার বাড়ি আসতে হবে, কারণ ধৃতি সোনার বাবা অফিস যাবে। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এসে জাস্ট ওর বাবা স্নান করে খাওয়া দাওয়া করে অফিস চলে যাবে। আমি আবার পরে ওকে নিয়ে আসতে যাব। তো ও সবসময় ওর বাবার সাথে গাড়িতে গেলে সামনেই বসতে হবে, ও সামনে ছাড়া বসবে না। তো আমরা দেখো বেরিয়ে পড়েছি, আমরা এখন রাস্তায় আছি। রাস্তায় দেখতেই পাচ্ছ আকাশটা ভালোই কুয়াশা, ভালোই কুয়াশা পড়েছে। কিন্তু আমরা সেরকম মানে ঠান্ডাটা নেই, কুয়াশা পড়লে কী হয়েছে, আমরা কেউ সোয়েটার পরিনি, দিদি সোনাকে পরিয়ে দিয়েছি। কিন্তু স্কুলের সামনে গিয়ে সোয়েটারটা খুলে দেবো, কারণ এটা স্কুলের সোয়েটার না, এটা বাড়ির সোয়েটার। তো চলো আমরা স্কুলে যাচ্ছি। এটা আমাদের কল্যাণী ইউনিভার্সিটি, মানে কল্যাণী ইউনিভার্সিটি তো অনেক বড়, এটা অন্য একটা গেট। তো দিদি সোনার স্কুল ছুটি হয়ে গেছে, আমরা নিতে চলে এসেছি। তো খুব খুশি স্কুল থেকে। স্কুলে ঢোকার সময় খুব কান্না করেছিল, কিন্তু বেরোনোর সময় খুব খুশি, অনেকদিন পরে স্কুলে ঢুকেছে তো তাই জন্য। তো আমরা এখন গাড়িতে উঠে দেখো বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো দিদি সোনা খুবই খুশি স্কুল থেকে, স্কুল খুব সুন্দর এরকম বলতে বলতে আসছে, কিন্তু ঢোকার সময় খুব কান্না করেছে। তো তোমরা অবশ্যই জানিও আর কমেন্ট করো আমাদের ব্লগগুলো কেমন লাগে। আর ব্লগ অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর subscribe করে দিও। তো দেখতে থাকো, নেক্সট ব্লগে আবার দেখাবে। বাই।